আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমরা ডিসকভার গাড়ির কালেকশন নিয়ে আসলাম। তো আমাদের কাছে বর্তমানে চারটা ডিসকভার গাড়ি আছে, ডিসকভার 100, 110, আর একটা 110, আর এটা 125। তো সবগুলাই 20-21-এর মডেল। তো আমরা গাড়িগুলোর দাম সম্পর্কে জানবো এবং সম্পূর্ণ একটা ফুল গাড়ির ডিটেলস বলবো। তো এটা ফার্স্টে আমি এটা হলো ডিসকভার 125। তো এটা অন টেস্ট অবস্থায় আছে, 2020-21-এর মডেল, সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করা যাবে। এটা সিবিএস, বড় হাইড্রোলিক এবং সিবিএস 125। তো একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং অন টেস্ট অবস্থায় আছে, কোথাও কোনো দাগি স্পট, মায়ের টায়ের কষা টষা, ফাড়া ফোড়া ভাঙ্গা চোরা এরকম কোনো কিছু নাই। গাড়ির সাথে দুইটা চাবি আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই যে দুইটাই চাবি আছে, ট্যাঙ্কি একদম চকচকা ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই, গাড়ি একদম স্পটলেস। তো এই গাড়িটা আমাদের চাওয়া দাম 1,10,000 টাকা, আপনারা দামাদের মাধ্যমে গাড়িটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে আছে সিবিএস বড় হাইড্রোলিক, এটা 110, দুইটা সেম একই গাড়ি, এটা 110 আর এটা 25। তো এটা আবার নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা। এই যে বড় হাইড্রোলিক সিবিএস, এটাও একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোথাও কোনো স্পট নাই, ট্যাঙ্কি ট্যাঙ্কি একদম ফ্রেশ। 110, টাঙ্গাইলের নাম্বার, আমাদের টাঙ্গাইলের নাম্বার একদম ফার্স্ট পার্টি। এটার প্রাইসও পড়বে 1,10,000 টাকা। তো আপনারা দামাদামির মাধ্যমে নিতে পারবেন। এটাও একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই। তারপর আমাদের কাছে আরেকটা 110 আছে, এটাও 19-এর মডেল। তো 2020 থেকে 30 সাল পর্যন্ত কাগজ, 10 বছরের কাগজ করা। তো আমাদের কাছে দুইটা ডিসকভার আছে 10 বছরের কাগজ, একটা হলো 110 আর একটা হলো 100। তো দুইটা গাড়ির 10 বছরের কাগজ করা। ফার্স্ট টাইম এটা বলি। তো সামনের চাকাটা মোটামুটি এটা চেঞ্জ করে নিলে ভালো হবো। এটা হাইড্রোলিক ছাড়া 10 বছরের কাগজ করা, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, ট্যাঙ্কি একদম চকচকা,
এসে যা যা লিখছে পুরো কি তাই তাই লেখা পুরা পুরাও সেমিটাই এইরকমই।
কোথাও কোনো স্পট নাই, একদম ফ্রেশ 110। এটার প্রাইস পড়বে 1 লাখ টাকা। তো 10 বছরের কাগজ করা, 2020 থেকে 30 সাল 10 বছরের কাগজ মানে সারা জীবনের কাগজ, এটার প্রাইস পড়বে 1 লাখ টাকা। আমাদের কাছে ডিসকভার 100 আছে, এটাও 10 বছরের কাগজ, 2015 মডেল, 15 থেকে 25 সাল, ডিসকভার 100, টাঙ্গাইলের নাম্বার করা। এটাও টাঙ্গাইলের নাম্বার, এটাও টাঙ্গাইলের নাম্বার, এটাও টাঙ্গাইলের নাম্বার। আর ওই ডিসকভার 125, এটা হলো অন টেস্ট। তো এটা প্রাইস পড়বে 85,000 টাকা, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, 4 গিয়ারের ডিসকভার 100, সারা জীবনের কাগজ। তো এটা প্রাইস পড়বে 85, এটা প্রাইস পড়বে 1 লাখ, আর এটা 1,10,000, এটা 1,10,000। তো আমাদের কাছে চারটা ডিসকভার আছে, তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, ডিসকভার 35 আছে হাইড্রোলিক অন টেস্ট অবস্থায়, মেট্রো প্লাস আছে খুবই অল্প প্রাইসে। তারপর আমাদের কাছে দুইটা হিরো আছে, তারপরে আরটিআর আছে 4-5টা, পালসার আছে ডাবল ডিস্ক, টিভিএস মেট্রো আছে, সুজুকি মনোটন আছে কম প্রাইসে, 26 সাল পর্যন্ত আপডেট। নেকেড ভার্সন আছে দুইটা, ব্ল্যাক কালার, ব্লু আর হলো অরেঞ্জ কালার, দুইটা কার্বোরেটর ভার্সন। এটা অন টেস্ট অবস্থায় আছে, আর এটা 10 বছরের কাগজ করা। তারপরে আমাদের কাছে রাইডার আছে, তারপরে 4B আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক, 23-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার। আর একটা রাইডার আছে ব্ল্যাক কালার। তারপরে পালসার N160 আছে, ভার্সন 3 আছে। তারপরে আমাদের কাছে এক্স ব্লেড আছে, এক্স ব্লেড খুবই ফ্রেশ কন্ডিশন, ABS। তারপরে আমাদের কাছে 4B আছে। তো কালকে রাতে একটা ভিডিও দেবো, সম্পূর্ণ ঘরের কী কী গাড়ি আছে আমাদের কাছে, কী কী কালেকশন, A to Z সম্পূর্ণ দাম বিস্তারিত আমি সব কিছু কালকে রাতে একটা ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের লোকেশনটা বলে দিই, Gram Bangla Motors, Shamsullah college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।